আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ড. ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠকের সিদ্ধান্ত এখনও ধোঁয়াশাই থেকে যাচ্ছে। কিন্তু এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে প্রধান উপদেষ্টা ড. ইউনূসের বৈঠক হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে এই কথা জানান পাকিস্তানের হাই কমিশনার। পাকিস্তানের হাই কমিশনার দুই দেশের সম্পর্ক জোরদার করার উপর জোর দেন। দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ককে আরও এগিয়ে নিতে এবং জনগণের মধ্যে যোগাযোগ বাড়াতে হাইকমিশনার বাংলাদেশে পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা সহজ করার অনুরোধ জানান। এদিকে ড. ইউনূসের নাগরিক সংবর্ধনা নিয়ে ইতোমধ্যে নিউ ইয়র্কের বিভিন্ন মহলের মধ্যে টানাহেঁচড়া শুরু হয়েছে। প্রায় প্রতিদিনই চলছে পাল্টাপাল্টি সভা ও সংবাদ সম্মেলন। বিএনপিপন্থী নাগরিক সমাজ, জামায়াত, বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের পরিচালিত বাংলাদেশ সোসাইটি সহ বিভিন্ন মহল ড. ইউনূসকে সংবর্ধনা দিতে মরিয়া হয়ে উঠেছে। তবে সংবর্ধনার আয়োজন করার মধ্যেই বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ।